নমস্কার বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আজকে আমি তোমাদের সামনে একদম নতুন ধরনের ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব ইলিশ মাছের মালাইকারি রেসিপিটা। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে করি সেই পদ্ধতিটাই তোমাদের সামনে তুলে ধরছি। ইলিশ মাছের নানা রকম রেসিপি বানানো যায়, সেগুলো তোমরা বাড়িতে যে যার পছন্দ মতন করেই ফেলো। তবে আজকে আমার এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, সবাই কিন্তু খুব ভালোবাসবে এবং চেয়ে চেয়ে খাবে। একবারে কিন্তু হবে না, বারবার কিন্তু খেতেও চাইবে। তো চলো আর দেরি না করে এবার চটপট শুরু করে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণে ইলিশ মাছ নিয়েছি। বাজার থেকে আনার পর ইলিশ মাছটাকে একটু মোটা মোটা ঠিক করে এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। তো এই মাছের রেসিপি যেটা বানাচ্ছি সেটাতে আমি পেটির অংশগুলো নিয়েছি, লেজা মুড়োটা রেখে দিয়েছি অন্য রেসিপি বানানোর জন্য। তো এখন এই মাছগুলোতে হালকা করে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তারপরে নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কা দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো মিনিট 10-এর জন্য। তো সব কিছু আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি রেখে দেবো, তারপরে চলে যাব মূল রান্নায়। তো একটু মাখিয়ে রেখে দিলে পরে ভেতরেও নুন হলুদটাও যাবে, খেতে কিন্তু টেস্ট হয়। কারণ ইলিশ মাছ খুব নরম মাছ, সেই জন্য হালকা হাতে ভালো করে উল্টে পাল্টে এটাকে মাখিয়ে নিতে হবে। এই ইলিশ মাছটাতে পেটে ডিম ছিল, তো ডিমগুলোকে শুদ্ধ এভাবে আমি কেটে নিয়েছি। তো ইলিশ মাছের ডিম খেতে তো হেভি ভালো লাগে, সেটা দিয়েও আলাদা রেসিপি বানানো যায়। তো আমি এই রেসিপিটা ডিম শুদ্ধই করবো বলে দেখো ইলিশ মাছের ডিমগুলো শুদ্ধ কেটে নিয়েছি। নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি সেকেন্ড স্টেপে। আমি একটা নারকোল ফাটিয়ে নিয়ে একটু কুড়ে নিয়েছি। এতে লাগবে নারকোলের দুধ, দুধটাকেও আমি বের করে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে 4-5 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেবো, তার আগে আমি একটু নুন ছড়িয়ে দিলাম। নুন ছড়িয়ে দিলে মাছ যখন দেবো তখন তো ছটপট করে ছোটে, সেগুলো গায়ে এসেও পড়বে না। সেটা সেফটির জন্য আমি নুন দিয়ে এটাকে কড়াইটাকে নাড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। তারপরে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে দেওয়ার পর বেশি যেহেতু তেল নেই সেজন্য 3টে মাছ ফার্স্টে ছেড়ে দিলাম। তারপরে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে, কারণ বেশি ডিপ ফ্রাই করলে চলবে না, তাহলে রেসিপিটা কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তো দেখো হালকা করে এই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এই দিকটা উল্টে দিচ্ছি। তারপরে দুটো পিঠকে আমি হালকা হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ খুব নরম মাছ, তো হালকা করে ভাজলে খেতে কিন্তু টেস্টটা আসে, কড়া করে ভাজলে কিন্তু সিটে হয়ে যায়, মানে শক্ত শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে। হালকা করে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল থেকে ইলিশ মাছগুলোকে তুলে একটা জায়গায় রেখে দিলাম। তো এইভাবে সমস্ত মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব। তারপরে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার তেল কিছুটা তুলে রেখেছি, সেই তেলের মধ্যে একটা পেঁয়াজকে কুড়ে আমি দিয়ে দিলাম। তো তোমরা এই জায়গাতে পেঁয়াজটা কুড়েও দিতে পারো বা বেটেও দিতে পারো। তো এবার ভালো করে পেঁয়াজটাকে হালকা কালার আসা পর্যন্ত কষে নেব। পেঁয়াজটা কষে নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর টমেটোটাকেও আমি কিন্তু একটু কুড়ে নিয়েছি। তাহলে কী হবে, টমেটোর খোসাগুলোকে বাদ চলে যাবে আর টমেটোটা একসাথে মশলার সাথে কিন্তু মেল্ট হয়ে যাবে। সেই জন্য এবার নেড়ে চেড়ে টমেটোটা কষে নিচ্ছি। তার ভেতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
তোমরা এই জায়গায় শুকনো লঙ্কা দিতে পারো, তো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো তিনটে কুচি কুচি করে রেখেছি, ঝালটা একদম সমান হবে বলে। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা, এগুলো হাফ চামচ করে দিয়েছি। একটু জল দিলাম, দিয়ে এবার ভালো করে কষতে থাকবো। সমস্ত মশলাগুলো এবার আস্তে আস্তে আমি কষে নিচ্ছি। তো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একটু মাঝারি করে রেখেছি। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু 1 চামচ করে। তো এরপরও একটু জল দিয়ে খুব ভালো করে এই মশলাগুলোকে প্রথমে কিন্তু কষে নিতে হবে। তেল ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা কষে নিতে হবে। তো তার টাইম মোটামুটি 2 থেকে 3 মিনিট তো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি একটু লো করে করে আমি মশলাটাকে কষে নিয়েছি। যখনই দেখবে মশলাটা কষতে কষতে ওপরে তেল ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝবে মশলাটা কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। ঘিটা দিলে এর টেস্টটা কিন্তু আরও খুলে যাবে। মালাইকারিতে দেখবে ঘি দেওয়া হতো আগে ডালডা ঘি, তো এখন ডালডা ঘি সবাই অনেকেই খায় না, সেই জন্য গাওয়া ঘিটা দিলেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। আর দিয়ে দিলাম নারকলের দুধ, হাফ কাপ পরিমাণে নারকলের দুধ দিয়ে আমি সমস্ত উপকরণগুলো আবার একটু নেড়ে চেড়ে কষে নিচ্ছি। নারকলের দুধটা দেওয়ার পর একটু বেশ ঠিক ঠিক ঘন ঘন হয়ে যাবে, সেটাকে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমকে কমিয়ে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখো অনেকটা ভালো মতন কষে নেওয়া হয়ে গেছে, ওপরে তেলটাও ছেড়ে এসেছে, তার মানে সমস্ত মশলাগুলো আমার একদম কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার সময় দেখবে যেন তলায় লেগে না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। তো জলটা তোমরা একটু দেখে নেবে, মাছের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, আবার যদি যেরকম ঝোল খাও সেরকম দেবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি আর হলুদ গুঁড়ো। তো এই সমস্ত উপকরণগুলোকে দিয়েও আরও ভালো করে এবার একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর 30 সেকেন্ড খুব ভালো মতন ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মাঝারি করে রেখেছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ যে ঝোলের ঠিকটা ঘন ঘনই করব, সেই জন্য বেশি আমি জল দিইনি এখানে। তো সমস্ত মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ইলিশ মাছ যেহেতু খুব নরম মাছ, সেই জন্য বেশি ফোটানোরও দরকার হবে না। তো আমি এখন মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে একটু মাঝারি করে দিয়েছি। তারপরে এক সাইডটা হয়ে যাওয়ার পর এবার উল্টে দিচ্ছি। ইলিশ মাছগুলো উল্টে দেওয়ার পরও আমি মিনিট খানেক আরও ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমার এই ইলিশ মাছের মালাইকারি রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। নারকলের দুধ, গাওয়া ঘি আর গরম মশলা এই তিনটে মিলে এত সুন্দর গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের। আর ইলিশ মাছের পার্সোনাল একটা গন্ধ তো আছেই, সেটা তো সবারই প্রিয়। তো সেই জন্য বলছি এই মাছের প্রিপারেশনটা এতটাই টেস্টি হয়েছে যে বলে বোঝানো যাবে না। তার উপরে ছড়িয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো।
এবারে একদম কমপ্লিট হয়ে গেল আমার ইলিশ মাছের মালাইকারি রেসিপিটা। গ্যাস অফ করে দিলাম। তারপরও কিছুক্ষণ ঢাকা দিয়ে তোমরা রেখে দেবে, তারপরে পরিবেশনের পালা। পরিবেশন করে দিচ্ছি, একটা একটা করে মাছ তুলছি। দেখো মাছটা কিন্তু খুবই নরম হয়েছে, খুব সাবধানে মাছগুলোকে তুলতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর গ্রেভিটা হয়েছে অসাধারণ, থিকনেসটা বেশ ঘন ঘন হয়েছে। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। যারা ইলিশ মাছ খেতে ভালোবাসো তাদের জন্য তো আশা করছি আমার এই ভিডিওটা ভীষণই পছন্দ হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর তোমরা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, তারাও তাহলে শিখে নিতে পারবে চটজলদি ইলিশ মাছের মালাইকারি রেসিপিটা। বাড়িতে গেস্ট আসলে তখন কিন্তু একদম রেস্টুরেন্টের মতো রান্না করে সবাইকে খাওয়াতে পারবে। ইলিশ মাছের মালাইকারি রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি ভালো হয়েছে। আমি তো ইলিশ মাছ খেতে ভীষণই ভালোবাসি, তাই আর লোভ সামলাতে পারছি না। গরম ভাতে আমি ইলিশ মাছ নিয়ে নিলাম। এবারে তোমাদের সামনে দেখাচ্ছি যে এটা কতটা জুসি জুসি হয়েছে মাছটা। আর ঝোলটা তো দেখতেই পাচ্ছ কতটা ঘন, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবারে গরম ভাতের সাথে মাছটাকে ভেঙে এইভাবে কতটা নরম দেখতে পাচ্ছ, কতটা জুসি জুসি হয়েছে, খেতে হয়েছে ফাটাফাটি। অবশ্যই কিন্তু তোমরাও আমার এই প্রসেসে ইলিশ মাছের মালাইকারি করে সবাইকে খাওয়াবে, দেখবে অনেক অনেক নাম পাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার সাথেই রয়েছো এখনও পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রেখো, অনেক কিছু শিখতে পারবে, প্রচুর টিপস আমি শেয়ার করি রান্নার সাথে সাথে। তো নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো। আমিও আসি, টাটা, বাই বাই।